Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি চুড়িদার কাটিং তোমাদের চুড়িদার পিস থেকে কাটিং করে দেখাবো। তোমরা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর আমাকে ক্লাসে অনেকেই জিজ্ঞাসা করে যে ম্যাডাম সামনে যদি কোনো ডিজাইন থাকে তাহলে সেটা আমরা কিভাবে কাটিং করব। তো আমি সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। দেখো, এটা আমি একটা চুড়িদারের পিস নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো, প্রথমত এখানে কথা হচ্ছে যে যদি সামনে কোনো ডিজাইন থাকে তাহলে আমরা কি করব। দেখো, এটা আমার কিন্তু সামনের পাটে একটা ডিজাইন আছে। তো এই সামনের পাটটা আমি দেখো একদম এটা কিন্তু বুকের কাছে পড়বে, সামনে বুকের কাছে পড়বে। তো এটাকে আমি একদম মিডিল থেকে এরকম ভাবে দেখো এখানে ভাঁজ করে নিয়েছি। এইবার আমি এইখান থেকে সামনের পার্ট বের করে নেব। বুঝতে পেরেছো? তাহলে যদি আমাদের সামনের পার্টে কোনো ডিজাইন থাকে তাহলে আমরা শুধুমাত্র সামনের পার্টটাই আমরা প্রথমে কাটিং করে নেব। তো দেখো, এখানে আমি সামনের পার্ট কাটিং করে নেব। আর অবশ্যই কিন্তু তোমরা এটা উল্টো করে নেবে, উল্টো সাইডটা নেবে। তো প্রথমেই দেখো আমরা এখানে যখন কাটিং করব বা ড্রয়িং করে নেব প্রথমেই, তখন আমরা প্রথমেই আমরা ঝুলের মাপ নেব। এখানে আমাদের ঝুলের মাপ আছে বিয়াল্লিশ ইঞ্চি। তো দেখো আমি একদম যেখানে আমার সামনে ডিজাইন পড়েছিল সেখান থেকে আমি ঝুলের মাপটা ধরে নেবো এদিকে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার ঝুলের মাপ দিয়েছে ওনার বিয়াল্লিশ ইঞ্চি, কিন্তু এখানে আমার আছে কিন্তু সাড়ে একচল্লিশ ইঞ্চি। তো আমি এই সাড়ে একচল্লিশ ইঞ্চি আমি ঝুলের মাপ নিয়ে নেবো, কেননা ওনার যা ঝুলের মানে চুড়িদার পিচের যা ঝুলের মাপ আছে আমি তো সেই পর্যন্তই দিতে পারবো, তার বেশি তো দিতে পারবো না। সেই জন্য ওনার যা চুড়িদারের পিচের যা ঝুল আছে সেই ঝুলটাই আমি নিয়ে নেবো, উনি যে পর্যন্তই ঝুল দিক না কেন। তোমরা দেখেছো এখান থেকে আমি ঝুলের মাপ নিয়ে নিয়েছি, উনি দিয়েছে বিয়াল্লিশ ইঞ্চি, আমার এখানে পিচে আছে সাড়ে একচল্লিশ ইঞ্চি। তো আমি সাড়ে একচল্লিশ ইঞ্চি ঝুলের মাপ নিয়ে নিয়েছি। তারপরে ফুট আছে ওনার টোটাল ফুট পনেরো ইঞ্চি, আমি দুই দিয়ে ভাগ করে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি ওনার ফুটের মাপ। তো এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখো সাড়ে সাত ইঞ্চি নিয়েছি এখানে। এইবার আমি মোহরার লাইনে এখানেও আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে স্কেল দিয়ে টেনে নেব। তাহলে আমি প্রথমে ঝুলের মাপ নিয়েছি, এইখান থেকে এটা পুটের মাপ নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, তারপরে মোহরার লাইন টেনেছি সাড়ে সাত ইঞ্চি। এবার আমরা নেব ছাতির মাপ। ছাতির মাপ আছে টেন পয়েন্ট সেভেন ফাইভ। তো আমি টেন পয়েন্ট দেখো এই যে দশ ইঞ্চি, আর সেখান থেকে আমি সেভেন ফাইভ মার্ক করে নিচ্ছি, আর তার সাথে আমি আরো দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তাহলে দেখো এখানে টেন পয়েন্ট সেভেন ফাইভ নিয়েছি, আরো দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। তারপরে এখানের থেকে নিয়ে নেব আমি শেস্তের মাপ। ওনার শেস্ত নিয়েছিলাম সাড়ে পনেরো ইঞ্চি, তো সাড়ে পনেরো ইঞ্চিতে আমি এখানে মার্ক করেছি। এখান থেকে আমি কোমরের মাপ নিয়ে নেব। কোমরের মাপ দশ ইঞ্চি, আরো দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। নিয়ে দেখো এখান থেকে আমি এরকম লাইন টেনে দেবো।
তারপরে এখান থেকে আমি পাঁচ ইঞ্চি নিচে নামিয়ে নেব। পাঁচ ইঞ্চি নিচে নামিয়ে নিয়েছি, নিয়ে এখান থেকে আমি হিপের মাপ নেব। হিপের মাপ আছে চোদ্দ ইঞ্চি, আমি চোদ্দ ইঞ্চিতে মার্ক করেছি, করে দেখো লাইন টেনে দিয়েছি এখান থেকে। তাহলে দেখো এই পর্যন্ত আমার হিপ নেওয়া হয়ে গেছে। এবার দেখো সাইড থেকে যেগুলো আমি এক্সট্রা এক্সট্রা নিয়েছিলাম সেইগুলো আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি, মার্ক করে দিলাম। এবার এখান থেকে আমি গলার চওড়া নিয়ে নেব, তিন ইঞ্চি গলার চওড়া নিয়েছি। এবার এইটা যেহেতু সামনের গলা, সামনের গলার ডিপ আমি নেব ছয় ইঞ্চি। এইখান থেকে আমি এরকমভাবে বক্স করে দেব। বক্স করে দেখো এবার আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এখান থেকে আমি মোহরার শেপ দিয়ে দেবো। এটা যেহেতু সামনের পার্ট, সামনের পার্টের কর্নার থেকে কিন্তু এক ইঞ্চি পরিমাণে রেখে রাউন্ড শেপটা দিতে হবে। এখানে আমার churidar Catting সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কাটিং করে নেবো। তাহলে তোমরা বুঝতে পেরেছো। দেখো আবার বলে দিচ্ছি, ঝুলের মাপ ছিল বিয়াল্লিশ ইঞ্চি, কিন্তু ওনার আছে সাড়ে একচল্লিশ ইঞ্চি, ওই জন্য সাড়ে একচল্লিশ ইঞ্চি আমি ঝুলের মাপ দিয়েছি। পুট নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, মোহরার লাইনে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। তারপরে এইখান থেকে ছাতি নিয়েছি পয়েন্ট সেভেন ফাইভ, দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তারপরে এইখান থেকে পনেরো ইঞ্চিতে নিচে নামিয়েছি, নামিয়ে কোমর নিয়েছি কত দশ ইঞ্চি, আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর এইখান থেকে এই পর্যন্ত পাঁচ ইঞ্চি নামাবে, তোমরা পাঁচ সাড়ে পাঁচ ছয় পর্যন্ত নামাতে পারো। এখান থেকে আমি নামিয়েছি, নামিয়ে হিপের মাপ নিয়েছি চোদ্দ ইঞ্চি, আর ওখান থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। দেখো তারপরে এখানে গলার ডিপ নিয়েছি, সামনের গলার ছয় ইঞ্চি নিয়ে আমি রাউন্ড শেপ করে দিয়েছি। এইখান থেকে মোহরার শেপটা ছাতির ফিটিংস লাইনে মিলিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানে আমার পুরোই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে কাটিং করে দেখাবো। এটা কিন্তু শুধুমাত্র সামনের পার্ট, যেহেতু আমাদের এখানে ডিজাইন আছে সেই জন্য আমরা কিন্তু এখানে সামনের পার্টটা শুধুমাত্র কাটিং করে নিচ্ছি। দেখো কাটিং করে নেব এখান থেকে। আর তোমরা অনেকেই জানো যে আমি কাটিং সেলাইয়ের কিন্তু টেলারিং কোর্স করিয়ে থাকি বাড়িতে। তো তোমরা যদি কেউ শিখতে চাও অবশ্যই কিন্তু আমাকে ফোন করবে, অথবা তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। আর আমি কিন্তু এই টেলারিং কোর্সে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে শিখিয়ে থাকি। আর এই কোর্সের মধ্যে আমি কিন্তু মেন যেগুলো প্রয়োজন মেয়েদের, চুড়িদার, ব্লাউজ, পাটিয়ালি প্যান্ট, এই সমস্তগুলো আমি শিখিয়ে থাকি। তো তোমরা যদি কেউ শিখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার ফোন নম্বর দেওয়া আছে, তোমরা তো অনেকেই জানো, ভিডিওতে আমার ফোন নম্বর দেওয়া আছে, তবু একবার বলে দিচ্ছি আমার phone number nine zero nine three two eight one five six four. তো তোমরা এই নাম্বারে আমাকে কল করতে পারো, কল করে ডিটেলস জেনে নিতে পারো।
অনেকেই আছে কাটিং জানে না, সেলাই জানে, তো তারা অনেকেই কিন্তু অনেকেই এইগুলো করতে চায় যে কাটিং শিখবো, তো তাদের জন্যেই কিন্তু এই কোর্সটা আমি করেছি। যে সেলাই জানে অথচ কাটিং জানে না, তারা কিন্তু আমাকে অবশ্যই ফোন করতে পারো, ফোন করে জেনে নিতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার চুড়িদার সামনের পার্ট কাটিং করা হয়ে গেছে। এই সামনের পার্টটা বসিয়ে আমি পিছনের পার্ট কাটিং করে নেব। তো ভিডিওটা কেমন লেগেছে, তোমরা ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে যারা নতুন। তো দেখো আমি কিন্তু এই সামনের পার্টটা যেটা কাটিং করেছি সেটা কিন্তু এই পিছনের পার্টটা কাটিং করব বলে তার উপরে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি বসিয়ে দেওয়ার পরে আমি এবার কাটিং করে নেব। কিন্তু তোমাদের আর একটা জিনিস জানতে হবে, এখানে কিন্তু সামনের পার্ট ছিল ছয় আর পিছনের পার্ট কিন্তু এখানে আমার আছে চার ইঞ্চি। তো আমি চার ইঞ্চিতে এখানে আমি পিছনের পার্টটা আমি পিছনের গলাটা বের করে নেব। দেখো এখান থেকে আমি পিছনের গলায় বের করে নিয়েছি। এবার আমি এখান থেকে কাটিং করব। হুবহুব যেমন ছিল তেমনটাই আমি কাটিং করে নেব। তো দেখো এখানে আমার কাটিং করা কিন্তু হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। জোর করে কাউকে বলবো না যে লাইক করো, অবশ্যই লাইক করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কখনোই বলবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা নিজের থেকে সাবস্ক্রাইব লাইক করবে। এবার আমি তোমাদের হাতা কাটিং করে দেখাবো। তো দেখো আমি কিন্তু এখান থেকে তোমাদের হাতা কাটিং করে দেখাবো। এই যে চুড়িদারের ঝুলে যে পাটটা ছিল সেটাই কিন্তু আমাদের হাতার মুহুরিতে চলে আসবে। প্রথমে আমি আগেটা কিভাবে ভাঁজ করতে হয়, আগে দুই ভাঁজ করব আর চারটে পার্ট থাকবে সেটাকে দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু উল্টো দিকে আমরা কাটিং করব। দেখো এখানে আমি ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে ঝুলের মাপ নিয়ে নেবো। আমি দেখো যেহেতু এখানটায় পাড় আছে, ডিজাইন আছে, ওই জন্য আমি এই দিক থেকে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। ঝুলের মাপ আমি নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর তার সাথে এক ইঞ্চি এক্সট্রা আমি নিয়ে নেবো সেলাইয়ের জন্য। দেখো পনেরো ইঞ্চি নিয়ে আমি সোজা দাগ টেনে দিয়েছি। এইবার এইখান থেকে আমি মুহুরির মাপ নিয়ে নেবো। মুহুরি আছে মুহুরি আছে সাড়ে চার ইঞ্চি, আমি সাড়ে চার ইঞ্চিতে মার্ক করেছি দেখো। আর এইখান থেকে আমি আরো দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার আমি এইখান থেকে মোহরার জন্যে, মোহরা আমার এখানে আসছে না, দেখো এখানে আমি একটু কাপড় জয়েন্ট করে নিয়ে নেব। তো এবার আমার মোহরা বের করার জন্য দেখো এইখান থেকে আমি তিন ইঞ্চি নিচে একটা দাগ টানবো। দেখো তিন ইঞ্চি নিচে আমি মার্ক করেছি, করে আমি এখান থেকে সোজা লাইন টেনে দিয়েছি। এবার এখান থেকে তোমরা দুই ইঞ্চিতে একটা মার্ক করবে, করে এরকম ভাবে এরকম আলতোভাবে এখানে নামিয়ে দেবে। দেবে ওনার মোহরার মাপ আছে, মোহরা আছে সাড়ে আট ইঞ্চি। তো আমি এইখান থেকে এরকমভাবে বাঁকিয়ে ফিতে ধরে সাড়ে আট ইঞ্চি বের করে নেব।
দেখো এইখানে তোমরা ফিতেটাকে এরকমভাবে বাঁকিয়ে কি করবে, সাড়ে আট ইঞ্চি এরকমভাবে বের করে নেবে। দেখো এইখানে এই পর্যন্ত আমার হয়েছে সাড়ে আট ইঞ্চি, আমি এখান থেকে আরও দুই ইঞ্চি এক্সট্রা এখান থেকে কাপড় জয়েন করে নিয়ে নেব। এবার দেখো এখান থেকে এই পর্যন্ত হয়েছে আমার মোহরার মাপ, আর এটা হলো আমার মুহুরি। তাহলে আমি এইখান থেকে এরকমভাবে আলতোভাবে এরকমভাবে মুহুরিতে মিলিয়ে দেবো। আর এটা হলো আমার এক্সট্রা, এক্সট্রাটা এই পর্যন্ত আমি মিলিয়ে দিয়েছি। আর এইখানটা আমি কাপড় জয়েন করে নেব। এখানে আমি হাতা ড্রয়িং করে নিয়েছি। এইবার আমি কি করব, কাটিং করে নেব। এক্সট্রাটা এখান থেকে কেটে নিচ্ছি। এখানটা আমি মোহরাতে কাপড় জয়েন করে নেব। এইখান থেকে এইটুকু কম হয়েছে, এখান থেকে এইটা জয়েন করে নেব। এবার দেখো আমাদের এখান থেকে তালপাট কাটিং করতে হবে। যেই সাইডে আমি ড্রয়িং করেছি সেখান থেকে হাফ ইঞ্চি ভিতরে এখানে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো দেখো এখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণে কেটে ফেলে দেবো। তোমরা দেখেছো যে এখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণে কেটে ফেলে দিয়েছি। এইবার দেখো এইখানে যে কাপড়টা আমরা জয়েন্ট করব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখেছো যেখান থেকে আমি এই যে মোহরাটা কাটিং করেছি সেখানে দেখো ঠিক এরকম কর্নার টাইপের হয়ে আছে। ঠিক তোমরা এই জায়গাটা থেকে এরকম সোজা করে কেটে নেবে। এটাই কিন্তু তোমরা এইখানটায় এরকমভাবে সেলাই করে দেবে, জাস্ট এরকম সেলাই করে দেবে। এরকমভাবে দিলেও হবে। মোটামুটি এখানে তোমরা এরকমভাবে ধরে সেলাই করে আবার তোমরা যেভাবে হাতার শেপ আসে ঠিক এরকমভাবে কেটে এখানটায় মিলিয়ে দেবে। সম্পূর্ণ ভিডিওটা কাটিং করে দেখিয়ে দিলাম, চুড়িদার কাটিং দেখালাম। চুড়িদারের এখানে আমি তোমাদের সামনের পার্ট পিছনের পার্ট দেখিয়েছি, আর এইটা কিন্তু আমাদের হাতা। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে কোথাও না কোথাও ছাড়িয়ে যেতে পারে। তোমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখবে, আর অবশ্যই তোমরা কিন্তু লাইক করবে, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।